মাধ্যমিক পরীক্ষা শুরু হতেই বিপত্তি। আজ শুক্রবার ছিল বাংলা পরীক্ষা। প্রথম দিনেই প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগ। পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই সেটি সোশ্যাল সাইটে ভাইরাল হয়ে যায়। পরীক্ষা শেষ হওয়ার পর আসল প্রশ্নপত্রের সঙ্গে ফাঁস হওয়া প্রশ্ন মিলিয়ে দেখা হয়, আর তা সম্পূর্ণভাবে মিলে যায় বলে জানা গিয়েছে, যা নিয়ে রীতিমতো অস্বস্তিতে পড়ে গিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। যদিও এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই দুজন ছাত্রকে আটক করা হয় বলে জানা গিয়েছে। কয়েক লক্ষ পরীক্ষার্থী এদিন মাধ্যমিক পরীক্ষায় বসেন। আগে থেকে একাধিক ব্যবস্থা এবার নেওয়া হয়েছিল পর্ষদের তরফে। পরীক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকাদের প্রবেশের নির্দিষ্ট সময় থেকে শুরু করে নিরাপত্তায় বহু ব্যবস্থা নেওয়া হয়। বিশেষ করে প্রশ্নপত্রে ফাঁস রুখতে এক গুচ্ছ ব্যবস্থা ছিল, খোলা হয় কন্ট্রোল রুম। তবে প্রশ্ন ফাঁস হওয়া ঠেকাতে একেবারে আধুনিক ফাঁদ পাতা হয়েছিল। প্রশ্নপত্রের প্রত্যেক প্রশ্নের পাশে একটি করে কিউআর কোড দিয়েছিল পর্ষদ। কেউ যদি প্রশ্নের ছবি তোলেন, সঙ্গে সঙ্গে সে এই ব্যবস্থার মাধ্যমে তাকে ধরে ফেলা সম্ভব ছিল। এমনকি কিউআর কোডের সূত্র ধরে ছবিটি কোথা থেকে তোলা হয়েছে সে বিষয়েও তথ্য জানা পর্ষদের কাছে ছিল খুবই সহজ। তা বাংলার যে কোনো প্রান্তে হলেও তা মুহূর্তে জেনে যায় পর্ষদ। আর সেই ব্যবস্থাতেই দুই ছাত্রকে আটক করা হয়েছে বলে জানা গিয়েছে। দুই ছাত্রই ছিল মালদহের। সোশ্যাল সাইটে প্রশ্ন ভাইরাল হওয়ার অভিযোগ সামনে আসতেই মধ্যশিক্ষা পর্ষদ বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসে। শুরু হয় খোঁজ, আর নতুন ব্যবস্থার মাধ্যমেই দুই পরীক্ষার্থীকে আটক করা হয় বলে জানা যায়।
এদের আমরা পূর্বঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী এদের registration card, admit card seized হয়েছে, রিপোর্টেড এগেনস্ট হয়েছে, আর এ হয়েছে এবং এদের এবছরের মতন মাধ্যমিক পরীক্ষা শেষ, এরা আর পরীক্ষা দিতে পারবে না। আপনারা নিশ্চয়ই আমাদের বিজ্ঞপ্তি দেখেছেন, আপনারা নিশ্চয়ই আমাদের নোটিফিকেশন দেখেছেন। আমরা বারংবার জানিয়েছি, অ্যাপিল করেছি, আপনাদের সঙ্গে কথা হয়েছে যখন তখনও জানিয়েছি। সেই ঘোষণা অনুযায়ী আপনাদের জানিয়ে রাখি যে এই দুটি ছাত্র তাদের পরীক্ষা আমরা ক্যান্সেল করেছি এবং এই ইয়েগুলো খাতা, registration card, admit card, mobile ইত্যাদি সব সিজড এবং সেগুলো কনসার্ন রিজনাল অফিসারের কাছে জমা থাকবে, পরবর্তীকালে আমাদের কাছে আসবে, আর এই মিটিংয়ে প্লেসড হবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটা হচ্ছে আমাদের সামগ্রিক আজকের রিপোর্ট। আমি আরেকবার বলি যে সবার চেষ্টায়, সবার সাহায্যে প্রথম দিনের পরীক্ষা মাধ্যমিক দু হাজার চব্বিশ দশটা থেকে যে পরীক্ষা হয়েছে, দশটা থেকে একটা, সেই পরীক্ষা সম্ভবত আপনাদের সবার সাহায্যে এবং সম্ভবত সবার সবারই সহযোগিতা নিয়ে আমরা সফলভাবে করেছি। আমরা আশা করব বারো তারিখ অবধি প্রতিটা পরীক্ষা ভালোভাবে হবে।
ইতিমধ্যে দুজনের পরীক্ষা বাতিল করা হয়েছে। কিভাবে এই ঘটনা ঘটল সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানান পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। গত কয়েক বছর লাগাতার মাধ্যমিকের সমস্ত প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে গিয়েছে। এবার তা আটকে দেওয়া ছিল পর্ষদের কাছে বড় চ্যালেঞ্জ, আর তাতে একশোতে একশো পেলেন পর্ষদ কর্তারা। সৌজন্যে প্রশ্নের গায়ে লাগানো Q R code. Bureau report, Oneindia Bangla.